আসসালামু আলাইকুম। আজ রোববার 24 আগস্ট 2025, 9 ভাদ্র 1432, 29শে সফর 1447। প্রতি রবিবার আপনাদেরকে নিয়ে যায় সেই হরিণাকুণ্ডুর ঐতিহ্যবাহী কুলবাড়িয়া বাজারে, দেখাই প্রতিদিনের শাক সবজির দাম। ঠিক সেই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সেই হরিণাকুণ্ডুর ঐতিহ্যবাহী কুলবাড়িয়া বাজারে। দেখাবো কোন সবজির কেমন দাম, চলুন দেখে আসি। চাচা, লাউ কত করে বেচলেন গো চাচা?
লাউ 50 টাকা।
50 টাকা কি পিস? আচ্ছা, বয়স নেই তো?
না।
ইনশাল্লাহ। আর এই ছোটরা?
ও 40 45।
40 45। ঝাল কত করে গেল আজকে?
ঝাল 100।
100?
110।
110 টাকা কেজি না? আর এই পটল?
পটল 60 টাকা।
60 টাকা। আমড়া কত করে দিলেন?
আমড়া 30।
30। উস্তে?
উস্তে 80 টাকা।
80 টাকা কেজি। চাচা, এ তাল এই যে পলিথিনটা বান্ধার উদ্দেশ্য কি চাচা?
মাছি যাতে না বসে।
মাছি যাতে না বসে, এই নতুন অভাবনীয় কায়দায়। আচ্ছা, এই তাল কত করে?
পোক হবে না।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ থাকবে।
ফ্রেশ থাকবে,
আচ্ছা, আপনার এই কত করে বেচছেন তাল?
কে? তাল ওই ধরেন 40-50 এরকম।
40 টাকা 50 টাকা কি পিস না?
পিস। তাল আলাতে এদিকে গিয়ে।
আচ্ছা, এই বেগুন কত করে?
ও আর আমি বেগুন শোনাই 100 টাকা।
100 টাকা কেজি না? আজ দাম বেশি না কম চাচা?
ওই 100 টাকা 80 টাকা এরম।
আলু এক এক দামে বিক্রি এই জন্যই কোনো ভিডিওই কোনো
হ্যাঁ করতে হয় না, মানে তাহলে কি মানে ওই
করতে না, সমস্যা হয়ে আছে। কিন্তু আমরা তো বুঝি, আমরা এমনিতে তাই না বুঝি জ্ঞান দাম বাদে
জ্ঞান বাদে না, তাহলে একটা নির্দিষ্টভাবে বেচবেন আপনারা।
নির্দিষ্ট তো হয় না, দেখা যায় আজ এক বাজার একদিন কিনে আছে একেবারে কাঁচা মালের কোনো বাঁচা নেই। দেখো ঝাল কালকে কিনে 120 টাকা কেজি,
এতে 120 টাকা কেজি কিনেছেন, আর আজকে
আজকে দেখো 90 টাকা 100 টাকা বেশি। কাঁচা মালে কি বলবো, এই জন্যই কাজে কাঁচা মালে ভিডিও করবো না কোনো, এইটাই সঠিক কথা আমাকে শুনে না,
কোনো নির্দিষ্টই নেই। ও ঠিক আছে, কাঁচামালের ভিডিও করলে আপনাকে সমস্যা হয় না?
সমস্যা হয়।
আলু কত করে বেচলেন আজকে?
আলু 25 টাকা কেজি।
25 টাকা কেজি। ঝাল
30 টাকা পোয়া।
30 টাকা পোয়া। ভাই, এই পেঁয়াজ কত করে দিলেন ভাইজান?
70 টাকা কেজি।
রসুন
রসুন 100 টাকা।
100 টাকা কেজি। আজ বাজার কম না বেশি?
কোন চ্যানেল?
এই আলু কত করে?
আলু 20 টাকা বেশি, 25 টাকা বেশি।
20 টাকা বেচেন, 25 টাকা বেচেন। আচ্ছা, ঝাল?
মানে বাইশ।
ঝাল 120 টাকা কেজি।
তাহলে 120 টাকা কেজি।
আজ দাম বেশি না কম চাচা?
কম।
কম। পেঁয়াজ কত দিলেন চাচা?
পেঁয়াজ 70।
70। রসুন কত করে দিলেন?
ধরুন 100।
আমার চাচার আজকে ভিডিও করে নিলাম গো। যাক, হরিণাকুণ্ড চোখের মাধ্যমে আমার চাচার দিকে নাও, একজন সৎ নিষ্ঠাবান ব্যবসায়িক। নাম কি?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
আপনি দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন?
আমি ব্যবসায় আইছি 97 সালে।
97 সাল থেকে এই এলাকায় এখানে ব্যবসা করছেন।
হ্যাঁ, এই জায়গায় আমি হরিণাকুণ্ড, ফুলবাড়িয়া, সাতব্রিজ, ভবানীপুর।
কোন কোন বাজারে আপনি ব্যবসা করেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।